আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন M S jewel pro jewel saree ghar. তো আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু থ্রি পিস নিয়ে আসছি পার্টি ওয়্যারের, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আর চ্যালেঞ্জ করা অফার থাকবে প্রত্যেকটা থ্রি পিস মাত্র এক হাজার করে। সবার আগে আমরা ঠিকানাটা দেখাই নিই। আমাদের ঠিকানায় যে অনেকেই খালি কমেন্টস করেন যে আপনাদের লোকেশন, ভাই কার্ডটার মধ্যেই তো লোকেশন লেখা আছে, এখন থেকে বাংলা লিখতে হইব নাকি? আমার মনে আমার মতো সবাই মূর্খ হয়ে গেছে গা, বুঝে না। এই যে দেখেন, karnaphuli garden city, Kakrail, Dhaka এক হাজার চৌত্রিশ নম্বর দোকানে আইবেন। তো প্রথমে আমরা এই থ্রি পিসটা দেখাচ্ছি, এটা অর্গ্যানজার উপর অনেক সুন্দর একটা থ্রি পিস। এই দেখেন ওয়ার্ক দেখেন, এখানে কিন্তু সিকোয়েন্স করা আছে। খুলো তো এটা, এটা অর্গ্যানজা মসলিনের উপর, অর্গ্যানজা মসলিনের উপরে চমৎকার। ওরে বাবা, এত বড় কি, এত বড় কেন, এত বড় কেন? আরো টান দে, আরো টান দে। ফ্রেন্ড, চমৎকার একটা থ্রি পিস। এখানে দেখেন সম্পূর্ণ কারুকাজটা এবং full all over body support করা আছে এবং হাতাটা এটা সাথে কি কি আছে সিয়াম দেখাও তো,
হাতার কাজ আছে,
ওগুলো দেখাইছি। এখন সালোয়ার বডি কি আছে, সালোয়ারটা দোপাট্টাটা দেখি একটু খুলো তো, অর্গ্যানজার উপরে দোপাট্টা,
এটার সাথে আছে সালোয়ার, এটা দুপাট্টাটা অর্গানজার উপর, দুই পাশে সুতার কাজ করা,
দুই পাঁচে সুতার কাজ আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে, এটা ছাড়াও আরেকটা দেখাও। এগুলো প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে, কারণ ছবি উঠাইছি তো এই জন্য ক্যাটালগটা দেখাতে পারতেছি না এইভাবে। এটা অপশন চমৎকার, দেখেন অনেক চমৎকার ফ্রেন্ডস। এটা জাম কালার না, অনেক সুন্দর জাম কালার, অনেক ফাইন একটা থ্রি পিস জাম কালার।
জাম কালার।
হাতা দেখাও, এটা হাতাটা দেখেন ফ্রেন্ডস অনেক চমৎকার।
এটা হচ্ছে হাতাটা,
আর এটার সাথে কি কি আছে দেখাও,
সাথে সালোয়ারটা আছে,
ওড়না কই, ওড়না এই যে এটা, হ্যাঁ এটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিসের উপরে ফেব্রিক্সটা, এটা অর্গ্যানজার উপরে না, অনেক সুন্দর কিন্তু কারুকাজ ওড়নাটার ভিতরে, অনেক সুন্দর কারুকাজ, পুরো অল ওভার কাজটা কিন্তু।
এই এটা ওড়নাটা কন্ট্রাস্ট অর্গানজা, হুম, পুরো অল ওভার কাজ করা।
ওড়নাই, ওড়নার দামই এক হাজার টাকা আছে, ওড়নার দামই এক হাজার টাকা আছে। এটা কিন্তু অনেক ফাইন একটা থ্রি পিস না, এটা দেখাও তো দেখি, এটাও অর্গ্যানজার উপরে ফাইন।
হুম, এটা হচ্ছে, এটাও অর্গানজা,
অর্গ্যানজা থ্রি পিসগুলো এবার চলতেছে। ওয়াও চমৎকার। এই যে প্যানেলটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। আর গলাটা, গলাটা, গলাটা পার্লের কাজ করা আছে, অনেক চমৎকার একটা কিন্তু, হাতাটাও সুন্দর।
গলায় পায়েলের কাজ করা, হাতাটাও খুব সুন্দর একটা কাজ,
হ্যাঁ
সিকোয়েন্সের কাজ।
ওড়নাগুলো অনেক চমৎকার করছে, মানে অন্য সব থ্রি পিসের ওড়নাগুলো সিম্পল করে, এটার ওড়নাগুলা মানে হ্যাঁ সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ আছে না, অনেক সুন্দর।
সালোয়ারটা এটা, দুপাট্টাটাও ছড়ানো ছিটানো মাল্টি সুতার কাজ করা। হুম, পুরোটাই সিকোয়েন্সের কাজ।
এটাও কিন্তু চমৎকার। এই যে ছবিটা দেখেন পিওর শিফনের উপরে, এটা পিওর শিফনের উপরে একটু রাস্ট ইটা টাইপের কালার না, একটু ইটা কালারটা, ইট পুড়লে যে কালারটা হয় সেই কালারটা।
এটা পিওর শিফনের উপর। হুম, এটা কালার,
কারুকাজটা কিন্তু অনেক সুন্দর, পুরো বডিটা কিন্তু সিকোয়েন্স কাজ করা। আর এটার সাথে হাতার প্যানেলটা অনেক চমৎকার, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হাতার কাজটা আসবে,
হুম, এটার সাথে যা যা আছে, এটা হলো সালোয়ারটা আর শিফনের দোপাট্টা।
সালোয়ার, শিফনের দুপাট্টা,
দোপাট্টাটা তো অনেক গর্জিয়াস, সফট এবং গর্জিয়াস, গর্জিয়াস।
দুপাট্টাটা খুবই সফট,
ওয়াও, হুম, সব এক হাজার টাকা করে, সব সব কিছু এক হাজার টাকা করে দিয়ে দিচ্ছি। তো এটাও কিন্তু একটা প্রিমিয়াম একটা পার্টি ওয়্যার ড্রেস। দেখেন এই যে এই ড্রেসটা কিন্তু থ্রি পিসটা আর কি, একদম সেরকম।
এটাও জাম কালারটা ফ্রেন্ডস, অনেক চমৎকার, সম্পূর্ণ সুতা জড়ি দিয়ে একদম পিটানো চটানো কাজের অনেক ফাইন একটা থ্রি পিস। এটার সাথে কি কি আছে?
হাতার কাজটা হবে এটা,
এটার হাতের কাজটা দুইটা হাতায় কাজ এটা থাকবে,
সালোয়ারটা নিচে পায়ে কাজ আসবে।
মানে ঠ্যাঙের মধ্যে কাজ করা থাকবে আর কি, নাকি ঠ্যাঙে কাজ করা থাকবে।
হুম।
ওয়াও, ওড়নাগুলো যা করতেছে না, ওড়নাগুলো দেখলে মন, অর্গেনজা মসলিনের ওড়না অল ওভার কিন্তু কাজ করা আছে, অল ওভার কাজ করা আছে, অনেক চমৎকার কিন্তু।
অর্গানজার ওড়না অল ওভার কাজ করে,
আপনাদের জন্য একদম গিফট অফার, একদম গিফট অফার দিয়ে দিচ্ছি আমরা। প্রত্যেকটা এগুলো কিন্তু অ্যাভেলেবেল কালার আছে না, সব সবগুলো অ্যাভেলেবেল, সরি অ্যাভেলেবেল আছে।
হুম।
কালার
কালোটা অ্যাভেলেবেল আছে, তাহলে কালোটা দিছিস কি লিগা?
কারণ ওটা আসলে তিন পিস অ্যালো কাটা।
এটা কালোর উপরে, এটা এক পিসই আছে, শেষ হয়ে গেলে দিতে পারবো না, যার কপালে আছে আর কি, এটাই।
যার কপালে আছে।
কারণ যেটা শেষ হয়ে যাবে আমরা দিতে পারবো না।
এটা হাতাটা মাল্টি সুতার কাজ, টার্সেল বসানো।
এটা হাতাটা সুন্দর, হুম, সালোয়ারটা এটা এই জায়গায় রাখবে, এটার উপর দিয়ে দেখাবি।
সালোয়ারটা হবে এটা,
হুম,
সালোয়ারটা এটা, দুপাট্টাটা কন্ট্রাস্ট নেটের উপর।
এটা দোপাট্টা কন্ট্রাস্ট, দোপাট্টাগুলো নেটের, এটা নেটের করছে না, এটা নেটের করছে।
হ্যাঁ, এটা নেটের
তবে চলে আসবেন জুয়েল শাড়ি ঘরে, আরো আছে দেখো, আচ্ছা রাখো, এখানে রাখ। তো ফ্রেন্ডস এটাও কিন্তু চমৎকার, এটাও কিন্তু অনেক ওয়াও, পিকক ব্লু না, চমৎকার, একদম পিকক ব্লু কালার, পিকক ব্লু কালারের উপরে মাল্টি কাজ।
পিকক ব্লুর মধ্যে মাল্টি কাজ,
টানটা একটু,
অর্গানজা
কাপড়টা কি শিফনের উপরে, ওয়াও, শিফনের উপরে কাজটা কিন্তু অনেক fine friends, peacock blue colour.
শিফন,
দেখেন গলার কাজটা দেখেন সুন্দর, আর হাতাটা কিন্তু অনেক গর্জিয়াস করছে, ওড়নাও অনেক চমৎকার ওড়না করছে, ওড়নাও অনেক চমৎকার ওড়না করছে। হাতাটা দেখানো হয়েছে, তুমি সালোয়ার ওড়না দেখাও। প্রত্যেকটার সাথে কিন্তু সেমিজ বডির সাথে অ্যাটাচড করা আছে, সালোয়ারটা ঠ্যাঙে কাজ করা।
সালোয়ারের ঠ্যাঙে কাজ।
আর শিফনের ওড়না, প্রিয় শিফনের উপর ওড়না, ওয়াও অনেক গর্জিয়াস তো।
ওড়নাটা হবে পিওর শিফনের উপর, খুবই সফট।
মাত্র এক হাজার করে, হুম, মাত্র এক হাজার টাকা করে। ওড়নাটা নেই, ওড়নাটার সাথে ওই যে ওড়নাটা। তো ফ্রেন্ডস এটাও কিন্তু অনেক সুন্দর একটা পেঁয়াজ কালার টাইপের চমৎকার একটা কালার, দেখেন অনেক ফাইন, গলাটা সুন্দর ফাইন একটা গলা, এবং এক কথায় অসাধারণ, অসাধারণ একটা জিনিস।
ফলসের কাপড় দেওয়া।
প্রত্যেকটাতে প্রত্যেকটাতেই আছে এটা। সালোয়ার, সালোয়ার এই যে হাতার, হাতার প্যানেল দেখানো হয়েছে, তুমি সালোয়ার সেমিজ দেখাও। এটা সালোয়ারটা সুন্দর, আর এটা হলো ওড়নাটা, সেমিজ তো সাথেই লাগানো আছে।
সালোয়ারটা, দুপাট্টাটা নেটের উপর।
এটা ওড়নাটা গেট লাগা দিত। চমৎকার একটা শিফনের উপরে পার্টি ড্রেস, এটা আমরা দেখাচ্ছি, এটাও এক হাজার করে দিব। অনেক চমৎকার, অনেক চমৎকার, একদম ইউনিক কিন্তু, বিশাল বড়, একদম ফ্লোর টাচ যেটাকে বলে। কাপড়টা কি এটা? ওয়াও, শিফন দিয়ে অনেক সুন্দর শিফন, এবং কারুকাজটা দেখেন সম্পূর্ণ জরি সুতা দিয়ে কারুকাজ, এবং গলাটা ওইটা। আর এটার সাথে হাতা টাতা কি আছে? হাতা টাতা,
সালোয়ারটা,
হাতাটা দেখা একটু, হাতাটা ও দুই হাতে কাজ আছে।
হাতায় দুই হাতে কাজ আসবে এক কালার মধ্যে।
হুম, মানে ক্যাটালগে যা আছে ঠিক সেমই হবে নাকি?
এটা দুপাট্টাটা পাড়া চলে কাজ।
হুম, দোপাট্টা পাড়া চলে কাজ। এটা বটল গ্রিন কালার, এটার মধ্যে সম্ভবত একটা মেরুন কালার আছে না?
হুম, সেমটারই নেই।
মেরুন কালারটা দেখাও, মেরুন কালারটা একটু দেখাও। দুইটা কালার, ওয়াও অনেক সুন্দর, সেম হাতা সেম সবকিছু থাকবে। স্যালোয়ার ওড়নাটা দেখা দাও,
সালোয়ারটা দুপাট্টাটা সেম,
স্যালোয়ারটা আর ওড়নাটা অনেক সুন্দর। হুম, এইটা একটা ড্রেস আছে একদম ইউনিক ড্রেস, পিওর সিল্কের উপরে। এটা একদম পিওর সিল্কের উপরে, এটা চমৎকার একটা পিওর সিল্ক, ওয়াও চমৎকার একটা। এখানে পার্লের কাজ আছে, সম্পূর্ণ জরির ওয়ার্ক এবং একটু গর্জিয়াস পার্টি ওয়্যার আর কি থ্রি পিসটা। হাতার প্যানেল অনেক সুন্দর, আর ওনাটা ডিজিটাল প্রিন্ট সম্পর্ক সম্পূর্ণ মনে হয়।
গর্জিয়াস।
সালোয়ারটা এটা থাকবে, আর ওড়নাটা সম্পূর্ণ খুলো, ছিঁড়ে ফেলো ছিঁড়ে ফেলো,
সালোয়ারটা দুপাট্টাটা খুবই সফট,
খুবই সফট, ডিজিটাল প্রিন্টের উপরে বর্ডার করা আছে, চমৎকার বিশাল,
বিশাল ওড়না, পাঁচ হাতের উপরে,
মাত্র এক হাজার করে। এটা তো আরো লোভনীয় একটা থ্রি পিস, পুরাই লোভনীয়।
খুব সুন্দর একটা কালার,
তো এই ভিডিওতে এই থ্রি পিসটাই অর্গ্যানজা, এটাই আমরা বারোশো করে দিচ্ছি, শুধু এই একটা থ্রি পিস বারোশো করে দিচ্ছি। এটা অনেক দাম, সম্পূর্ণ সিকুয়েন্স করা, প্লাস সুতার কাজ, জরির কাজ এবং গলারটা দেখেন সম্পূর্ণ আনকমন এবং ইউনিক টাইপের একটা ড্রেস, থ্রি পিস, পঁচিশশো ছাব্বিশশো টাকা থ্রি পিস।
এটাও সুন্দর।
দেখেন কালারটাও সুন্দর। এর সাথে কি কি আছে একটু দেখা দাও। এই একটা থ্রি পিস আমরা বারোশো করে দিচ্ছি, সালোয়ারটা।
পায়জামাটা
আর এটা হলো ওয়াও অর্গ্যানজার উপরে না,
হুম,
হুম।
কি করছে রে ভাই, কাস্টমার পুরো খুশ, দিল খুশ হয়ে যাবে। হুম, এটাও কাশ্মীরি না, কাশ্মীরি ওয়ার্ক থ্রি পিস যেটাকে বলে, কাশ্মীরি ওয়ার্ক। সম্পূর্ণ বডিটা এরকম সুতার কাজের, সম্পূর্ণ সুতার উপরে এটা করা হয়েছে, সম্পূর্ণ সুতা, লাকনো, লাকনো থ্রি পিস যেটা জর্জেটের উপরে। হাতাটা দেখাও, হাতাও কিন্তু সম্পূর্ণ লাকনো কাজের উপরে, অনেক ফাইন। যা যা আছে দেখায় দাও। এটার সাথে স্যালোয়ারটাও নাইস করছে, এই যে প্যান্টে কাপ, প্যান্টে এই যে প্যান্টে ঠ্যাঙে কাজ আছে, প্যান্টে প্যান্টে একটা শিফনের ওড়না, চমৎকার, পাঁচ হাত ওড়না। হুম, শোনো, এটাও এক হাজার টাকা।
তো ফ্রেন্ডস ওনাটা নাও। তো ফ্রেন্ডস এটাও সুন্দর কিন্তু, চমৎকার একটা। আপনাদের আমরা খুশি করার জন্য এই অফারগুলো সম্পূর্ণ আপনাদের খুশি করার জন্য, এগুলো অ্যাভেলেবেল হবে না। দেখেন কত সুন্দর কালারটা ফ্রেন্ডস, কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা কালার। হুম, হাতাটা, এই যে হাতাটা দেখেন, দেখাও আর কি আছে এটার সাথে। এটার সাথে পায়জামাটা
পায়জামাটা, দুপাট্টাটা নেটের অর্গেনজা,
নেটের উপরে, অর্গ্যানজার উপরে। এটা কত গর্জিয়াস একটা ওড়না, কত গর্জিয়াস একটা ওড়না। একটা এই একটা শাড়ির অর্ধেক একটা অর্গ্যানজা ওড়না, একটা শাড়ির দামই আপনার পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটা জাম কালার। কি রে, ওই কালোটা আবার ওই কালোটা এক নাকি?
না।
হুম, কালোটা তো এক পিস করে সব।
না, হ্যাঁ কালো এক পিস।
জাম কালার চমৎকার, ওয়াও, জাম কালার ফ্রেন্ডস, নাইস, গুড। দেখো যা যা আছে দেখা দাও। সাথে সালোয়ারটা, এটা কাপড় কি একদম মানে সেরকম। এটা অর্গ্যানজার উপরে না, দুপাট্টাটা অর্গ্যানজা, প্রত্যেকটা দুপাট্টা অর্গ্যানজা করা হয়েছে, সুন্দর। ব্ল্যাকটা একটু দেখাবো লাস্ট। তো ফ্রেন্ডস লাস্ট আপনাদের জন্য এই ব্ল্যাক থ্রি পিসটা নিয়ে আসছি। ব্ল্যাক থ্রি পিস যে কয়টা আছে কিন্তু দুইটা পিস থ্রি পিসই, দুইটা পিসই আমরা আপনাদের দেখাই দিলাম যাতে ওইগুলো দেখে নিতে পারেন। যারা দোকানে আসবেন তারা কিন্তু আরও অনেক দেখে নিতে পারবেন। এর সাথে কি কি আছে?
এটা হাতার কাজটা,
হ্যাঁ, হাতার কাজটা ফুল হাতা হবে, আর এটা হলো ওড়নাটা।
সালোয়ারটা।
তো ফ্রেন্ডস যে যেখান থেকে ভিডিও দেখতেছেন আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবসময় অফার দেওয়ার চেষ্টা করব, আপনাদের মনোমতো অফার দেওয়ার চেষ্টা করব। সবসময় তো সম্ভব হয় না, তারপর অনেক চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।